অনেক বেলা হয়ে গেছে, রান্নাবান্নাও সব রেডি করে নিয়েছি। এই যে ভাজি, এটা আমার হয়ে গেছে। চিচিঙ্গা, গাজর, আলু দিয়ে এই ভাজিটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও অনেক ভালো লাগে। আসলে মাঝে মাঝে হয় কি, নিজের ইচ্ছা থেকেই অনেক কিছু রান্নার চেষ্টা করি, মানে কোনো কিছু দেখে বা শুনে নয়, যেটা ভালো লাগে সেভাবেই রান্না করি। আর যেটা মনে চেয়েছে সেভাবেই সেই সবজিটা রান্নার চেষ্টা করি। আর এই যে ছোট ছোট চিংড়িগুলো, এগুলো সুন্দর করে ভুনে নিচ্ছি। এখন এটাকে লাউ দিয়ে রান্না করব। এই দিনে লাউ কি যে ভালো লাগে গরমে, অনেক সুন্দর। এত সুন্দর ছোট্ট একটা লাউ এনেছিল সাহেব, কিন্তু লাউটা বেশি ভালো হয়নি, একটু কচকচা ছিল। মানে লাউটা যত নরম হবে তত কিন্তু খেতে ভালো লাগবে, নরম না হলে কিন্তু খেয়ে মজা নাই। আর এই লাউটা একটুও নরম হয়নি, অনেকক্ষণ অনেক সময় ধরে রান্না করেছিলাম তাও হয়নি। আর এদিক দিয়ে লাউটা বসিয়ে আমি মুরগি কেটে নিয়েছিলাম। মুরগিটা বেশ বড় একটা মোরগ ছিল। মোরগগুলো তো অনেক বড় হয়, সেই এইভাবে এই মোরগটাও অনেক বড় ছিল। বড় মোরগ বলে কথা, কিন্তু একদম ভুনা ভুনা করতে হবে। সাহেবের আবার এই ভুনা ভুনা মোরগটাই খুবই পছন্দ। অবশ্য মানে বাচ্চা মুরগি যেরকম স্বাস্থ্যসম্মত বা খুব উপকারী, আবার অনেক বেশি বয়স্ক মোরগ মুরগিও খেতে মজা লাগে। বিশেষ করে যে আগামী শীত আসছে, এই শীতের ভিতরে দেখা যাবে এই যে বাত্তি মুরগি মোরগ এগুলা খেতে ভালো মজা, মানে এগুলাতে তেল হয়, একটু তেল তেল ভাব ছাড়ে, এই মুরগিগুলা খেতে ভালো। আমি কিন্তু মোরগের ওই যে মাথার উপরে যে বড় ফুলটা ছিল লাল লাল, ওই বড় ফুলটাও আজকে এই তরকারিতে দিয়েছি। আমার তো ভালো লাগে, আমি একজনের কাছে শুনেছি এটা খাওয়া যায়, এরপর থেকে আমি আর ফেলি না। আগে ফেলে দিতাম কিন্তু এখন আর ফেলি না, এটা নাকি অনেক উপকারী। যাক, এগুলো তো খাওয়া যায় তাহলেই চলবে, উপকার টুপকার তো কম বুঝি, এর জন্য খেতেও ভালো লাগে দেখি। আর রান্না করলে আমিই খাই, আর বাসার আর কেউ কিন্তু খায় না। আর এই যে মুরগিটা এত ভুনছি এত ভুনছি, লাল লাল না হওয়া পর্যন্ত কিন্তু একদম ভাজা ভাজা করতে হবে। যখনই একদম লাল লাল হয়ে যাবে, কালারটা লাল কালো পিলা হবে, তখনই কিন্তু আমি একটু ঝোল দেবো। একটু একটু ঝোল দিচ্ছি আর ভুনে নিচ্ছি। বেশি ঝোল দিব না, অল্প অল্প করে দিয়েই অনেক সময় ধরে ভুনে পরে রান্না করব। তোমাদের বাসায় তোমরা কি এভাবেই রান্না করো বলো তো? আমার বাসায় তো অনেক বেশি ভুনতে হয় এই মুরগি, কারণ তা না হলে কিন্তু মুরগির থেকে মুরগির স্মেল আসলে আর কেউ খাবে না, এভাবেই থাকবে এই আর কি। এর জন্যই একটু বেশি করে ভুনতে হয়। আর আমার ভুনার প্রসেসটা তো দেখলাই তোমরা, একটু একটু পানি দিয়েছি আর ভুনে নিয়েছি। এখন একটু গরম পানি দিতে চেয়েছিলাম, কিন্তু গরম পানিটা দিতে দিতে শেষ হয়ে গেছে। অবশেষে ঠান্ডা পানি দিলাম, দিয়ে রান্না করলাম। রান্না করতে গেলে অবশ্য কত কিছুই যে করতে হয়, অনেক সুন্দর।